এই কমিটি আমাদের নির্বাচিত কমিটি এবং অনুমোদিত কমিটি। এই কমিটির আমি বর্তমানে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে আছি। আমাদের এখানে উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে দলীয় কার্যক্রম পরিচালনার জন্য আমাদের সভাপতি সম্পাদকের খুবই প্রয়োজন। এখন আমাদের সভাপতি খুবই অসুস্থ, নিজামুদ্দিন মজুমদার, ডাক্তার তাকে পরামর্শ দিয়েছে যিনি এবং দীর্ঘ রেস্টে থাকার জন্য। তার প্রেক্ষিতে আমাদের এখান থেকে যারা তার সাথে যোগাযোগ করেছেন, আমার প্রিয় নেতা আলাউদ্দিন আহমদ চৌধুরী নাসিম সহ মিজানুর রহমান মজুমদার সহ তিনি তাদের মাধ্যমে এবং আমাকে একটা প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দিয়েছেন যে আমার অসুস্থতার কারণে আমাদের ছাগলনাইয়া উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সভাপতি জনাব গিয়াসউদ্দিন আহমদ বুলবুল আমার বর্তমানে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করবে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাদেরকে আজকে আমরা ছাগলনাইয়া উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব নিজামুদ্দিন মজুমদারের অসুস্থতার কারণে উনার নির্দেশে এবং আমার উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক মোতাবেক ছাগলনাইয়া এক আসনের মাননীয় সংসদ আমার শ্রদ্ধেয় নেতা আলাউদ্দিন আহমেদ চৌধুরীর নির্দেশে ফেনী জেলা awami league শ্রদ্ধেয় নিজামুদ্দিন হাজারীর নির্দেশক্রমে আজকে আমরা যে ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে যিনি দায়িত্ব পেয়েছেন সাবেক সাধারণ সম্পাদক বর্তমান কমিটির সিনিয়র সহসভাপতি আলহাজ গিয়াসউদ্দিন বুলবুল সাহেব, উনাকে আমার ছাগলনাইয়া উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি এবং উনার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অতি আনন্দের সহিত জানাচ্ছি যে ছাগলনাইয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, যার সাথে রাজনীতি আমার ছাত্র রাজনীতি শুরু হয়েছিল, উনি awami league দায়িত্ব থাকাকালীন সে আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন বুলবুল সাহেবকে ভারপ্রাপ্ত সভাপতি মনোনীত করেছেন ছাগলনাইয়া উপজেলা awami league. এই কারণে করেছেন যে আমাদের সভাপতি আমার শ্রদ্ধেয় নেতা আলহাজ নিজামুদ্দিন মজুমদার নিজাম ভাই গুরুতর অসুস্থ হয়ে উনি চিকিৎসাধীন আছেন। এর পরিপ্রেক্ষিতে আমাদের ফেনী এক আসনের মাননীয় সংসদ সদস্য, আমাদের নেতা, আমাদের অভিভাবক আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ভাইয়ের পরামর্শক্রমে জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক নিজামুদ্দিন নিজাম হাজারীর নির্দেশক্রমে ছাগলনাইয়া উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি নির্বাচিত করেছেন আলহাজ গিয়াসউদ্দিন আহমেদ বুলবুল ভাইকে। এই জন্যে আমি উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে উপজেলা আওয়ামী লীগের একজন সদস্য হিসাবে, কার্যকরী কমিটির কর্মী হিসাবে আমি এই ভারপ্রাপ্ত সভাপতিকে সুস্বাগতম জানাই। ওনার নেতৃত্বে, বলিষ্ঠ নেতৃত্বে আগামীতে awami league যে থানা কমিটি আরও অগ্রণী ভূমিকা পালন করবেন। আগামী উপজেলা পরিষদ নির্বাচন সহ সর্বক্ষেত্রে আমরা গিয়াসউদ্দিন বুলবুল ভাইয়ের নেতৃত্বে বিচরণ করব, এই আশাটুকু রেখে আবারও গিয়াসউদ্দিন আহমেদ বুলবুল ভাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।